আলহামদুলিল্লাহ, আমরা ঈদের বিল দেওয়া শুরু করছি। তো আমাদের ঈদের বিল দেওয়ার সময় আমাদের দুই মুরব্বী, এনারা আমাদের সবচাইতে মুরব্বী মানুষ, এনারা কাজ করে। তো এনাদের জন্য দুইটা শাড়ি গিফট করলাম। তো শাড়ি দুইটা নেওয়া হয়ে গেছে। আমরা ওখানে যাওয়ার আগে কয়েকটা গ্রাম আমাদের আগে পড়বে, তো ওই গ্রামগুলোতে আমরা টাকা দিতে দিতে যাব। এই গ্রামে আমাদের অনেক কয়েকজনে কাজ করে, তো সবার হাতে হাতে টাকা দেওয়া লাগে না, যে কোনো একজনকে দিলেই হয়। একজন গ্রুপ লিডার থাকে, তাকেই আমরা টাকা দেই। তো আমাদের কাজগুলো এইভাবেই হয়, বাড়ি বাড়ি কাজ হয়। সংসারের কাজ করার পরে আমাদের কাজগুলো বাড়তি সময় করে। ওখান থেকে আমরা চলে আসি আর একটা গ্রামে। তো আমাদের প্রায় অনেক মানুষই কাজ করে, আমাদের 250 মানুষ কাজ করে। যারা আগে থেকে ভিডিও দেখেন তারা জানেন আমরা গ্রামের মানুষদেরকে নিয়ে এভাবেই কাজ করি, হাতের কাজ শিখাই এবং তাদেরকে দিয়ে প্রোডাক্ট তৈরি করে নেই এবং টাকা দেই। যে টাকাগুলো ওনারা কাজের ফাঁকে ফাঁকে, সংসারের কাজের ফাঁকে ফাঁকে ইনকাম করে। এবং আমাদের কাজটা এমন না যে ওনারা সংসারের কাজ বাদ দিয়ে আমাদের কাজ করতে হয়, এমনটা না। সংসারের কাজের ফাঁকে ফাঁকে আমাদের কাজ করে এবং যতটুকু টাকা পায় ও টাকা ওনারা সংসারের কাজে লাগায়। যাই হোক, বুঝতেই পেলেন গ্রামে কিভাবে হাতের কাজ করে ওনারা টাকা উপার্জন করছে। তো এনাদেরকে আমি কাজ শিখাইছি কিছুদিন আগে এবং কাজ শিখিয়ে এনাদের কাছ থেকে প্রোডাক্ট বানিয়ে নিছি। আমরা এখন শাড়ি দুটো দিতে যাব। তো যাই হোক, টাকা দেওয়া আমাদের প্রায় শেষ। ধরো, তোমরা তো আমার কাজ করার মধ্যে সবচেয়ে মুরব্বী মানুষ তোমরা, বুঝছে? আগে থেকে তো তোমার সাথে পরিচয় আছেই। ধরো, খুলি দেখো, কি আছে খুলি দেখো। হ্যাঁ।
আরে তোমার শুধু কেন? আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন এই ব্যবসাটা আল্লাহ যেন সুন্দরভাবে যেন চলায়, নিজের মানুষের সবাইকে যে শান্তি থুয়ার পরে ব্যবসা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন।
পছন্দ হয়েছে?
পছন্দ কেন না হয়, আল্লাহ রহমত।
মুরব্বী মানুষ তো এখন কি করি?
মুরব্বী মানুষ এবারে এই যে আমরা তো এগুলো
ঠিক আছে, বয়স
হয়েছে? ঠিক আছে।